এই ঈদের দিনেও গ্যাঞ্জাম দেখতে পাচ্ছেন এখানে, এরা কিন্তু সব আসতেছে, সব মারামারি। এই যে, এই যে, এই যে, কি খবর কি?
সালামি দেন।
ও, সালামি নেওয়ার জন্য আসছো? আমি ভাবছি তোমরা মারামারি করার জন্য আসছো নাকি?
হ্যাঁ ভাই। না ভাই, সালামি দিবেন।
এখন বিষয় হচ্ছে এই যে আপনার আশেপাশে এমন একটা সিস্টেম গঠন করতে হবে, যারা ছোট ভাই রয়েছে তারা যাতে আপনার কাছে কিছু চাইতে পারে। এই যে সালামি,
ধন্যবাদ ভাই। ভাই সালামি দেন।
কারণ এইখানে থেকে আপনি যে তৃপ্তিটা পাবেন সেই তৃপ্তি কিন্তু 1000 টাকা ইনকাম করে পাবেন না। এই যে আরেকজন, এই যে আরেকজন, একটু বিষয় দেখেন এদের এইখানে কত একটা শান্তি লাগবে আর কি, আপনার অনেকই ভালো লাগবে। আপনি 1000 টাকা কামান সেটা সমস্যা নাই, কিন্তু একদিনের জন্য এদের কিছু হলেও দিন, দেখতে পারেন কি একটা আনন্দ। ভালো একটা, আপনি 1000 টাকা ইনকাম করেও কিন্তু এই আনন্দটা পাবেন না। অর্থাৎ একদিনের জন্য হলেও কিছু টাকা হলেও দিয়ে দিন। এই যে আমার এক ভাই,
এদের হাসিটা দেখে আপনার এত ভালো লাগবে যা বলার মতো না। তাই আপনার কাছে যা আছে, অর্থাৎ একদিনের জন্য হইলো যেটুকু সামর্থ্য আছে সেটুকুই এদের মাঝে ছোট ছোট করে একটু বিলিয়ে দেওয়ার চেষ্টা করুন, অনেক অনেক ভালো লাগবে।
এই যে আরেক ভাই, আচ্ছা একটু করে দিতেছে তোমার কি একটা অবস্থা, যে শান্তিটা পাবেন অন্য জায়গায় কিন্তু এই শান্তিটা পাবেন না। আরেকজন সালামি নেওয়ার জন্য রেডি। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। এই এটা এরকম একটা সিস্টেম তৈরি করেন যাতে আসতে পারে, একটা দিনই তো দিবেন, আর তো বেশি দিন না।
ধন্যবাদ ভাই, সালামি দিছে Likhon ভাই।
Welcome. আচ্ছা, যারা যারা আর কি ভিডিওটা দেখতেছেন অন্যদেরকে শেয়ার করে দেন, কারণ যারা আপনার আশেপাশে আছে যারা সালামি দিচ্ছে না তাদেরকে এই
ভাই বিকাশ নাম্বার দিয়ে দেয়, আঙ্গরে দিলে হবে।
ভিডিওটা দেখে যারা তারাও অন্যদের এইভাবে সালামি দেয়।